একুশ বছর পর মুলতান টেস্টের বদলা অবশেষে রাওয়ালপিন্ডিতে এসে নিয়ে নিল নতুন বাংলাদেশ। দুই হাজার তিন সালে ত্রুটিপূর্ণ আম্পায়ারিং এর কারণে জয়ের খুব কাছে গিয়েও মুলতান টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। বাংলাদেশকে সে সময় হারতে হয়েছিল মাত্র এক উইকেটের জন্য। তবে রাওয়ালপিন্ডিতে আর কোনো ছাড় দেয়নি বাংলাদেশ। নতুন বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচেই জয় দিয়ে শুরু করলো বাংলাদেশ ক্রিকেট দল, তাও কিনা আবার পাকিস্তানের মাটিতে। আর তাতেই উচ্ছ্বাসে আত্মহারা হয়ে যাচ্ছে সকল টাইগার সমর্থকেরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ক্রিকেট প্রেমীদের আফসোস ছিল বাংলাদেশের ক্রিকেটাররা কেন সরাসরি ছাত্র আন্দোলনের মাঠে নামেনি শুরুতে, এবং কি আন্দোলন যত তীব্র হতে থাকে ক্রিকেটের জনপ্রিয়তা তত বেশি ফিকে হতে থাকে সেই সকল ক্রিকেট ফ্যানদের কাছে। একটা সময় শঙ্কা জেগে বসেছিল দেশের ক্রিকেটের জনপ্রিয়তা নিয়ে। তবে নতুন বাংলাদেশকে হতাশ করেনি টাইগাররা। পাকিস্তানের মাটিতে এভাবে প্রথমবারের মতো ঐতিহাসিক টেস্ট ম্যাচে জয়লাভ করবে এমনটা হয়তো কোনো বাংলাদেশের ক্রিকেট ভক্তই ভাবেনি। তবে সাকিব আল হাসানের নতুন করে কামব্যাক, মুশফিকুর রহিমের অনবদ্য একশো একানব্বই রানের ইনিংস, মিরাজের অনবদ্য অলরাউন্ডিং পারফরমেন্স, লিটন দাসের ক্লাসিক্যাল ব্যাটিং ও দুর্দান্ত কিপিং সব মিলিয়ে যেন এক অসাধারণ টেস্ট ম্যাচ খেলে দেখালো বাংলাদেশ। আর তাতেই ছাত্র আন্দোলন ও বন্যার মাঝে বিধ্বস্ত থাকা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা কিছু সময়ের জন্য হলেও উল্লাসে মেতে পড়েন। পাকিস্তান প্রথম ইনিংসে ব্যাটিং করতে এসে চারশো আটচল্লিশ রান করে ডিক্লেয়ার ঘোষণা করে দেয়। এরপর বাংলাদেশ ব্যাটিং এ এসে পাঁচশো পঁয়ষট্টি রানে অল আউট হয়ে যায়। তবে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ যে এত ভালো পারফর্ম করবে ব্যাট হাতে তা হয়তো কেউ কল্পনাও করেনি। আর পাকিস্তান বা শ্রীলঙ্কা এই দুই দল পেলেই মুশফিক যেন তেলে বেগুনের জন্য উঠেন। অল্পের জন্য মিস করেছেন ডাবল সেঞ্চুরি। তবে তাতে কি, তার সেই একশো একানব্বই রানের অনবদ্য ইনিংস যেন এক ঐতিহাসিক ইনিংস হয়ে রইল বাংলাদেশের এমন ঐতিহাসিক জয়ের জন্য। বাংলাদেশ পাঁচশো পঁয়ষট্টি রানে অল আউট হয়ে যাবার পর পাকিস্তান যখন আবারও ব্যাটিং করতে আসে তখন সবাই ধরেই নিয়েছিল পাকিস্তান বুঝি লম্বা সময় ধরে ব্যাটিং চালিয়ে যাবে। তবে সেই আশায় গুঁড়োবালি করে দেন সাকিব আল হাসান ও Mahedi Hasan মিরাজ। দুজনে মিলেই শিকার করেন সাত উইকেট, আর তাতেই খেই হারিয়ে ফেলে পাকিস্তান। মাত্র একশো ছেচল্লিশ রান করে অল আউট হয়ে যায় স্বাগতিকরা। জবাবে ব্যাটিং করতে এসে বিনা উইকেটেই ছয় ওভারের মধ্যে ত্রিশ রান করে দশ উইকেটে জয়ের দেখা পায় বাংলাদেশ, যেখানে জাকির পনেরো ও সাদমান নয় রান করেন।